আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের সামনে একটা চার বছর বাচ্চার ফুল হাতা সার্ট কাটিং করে দেখাবো সম্পূর্ণ সূত্রের সাহায্যে। তো চলো কীভাবে কাটিং করতে হয় দেখেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনারাও শিখতে পারবেন। কাপড়টা আমি দুই পাটে বিছিয়ে নিয়েছি, সামনে খোলা পাট আমার সাইডে, বন্ধ সাইড অপর সাইডে। এবার আমি নিচ থেকে মাপ নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি। এবার সোজা দাগটা নিয়ে নিব, টেনে দিলাম। এবার বোতাম প্লেট, বোতাম পট্টির জন্য দেড় ইঞ্চি, এখান থেকে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে দিব, এখান থেকেও দেড় ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এবার আমার শার্টের ঝুল আছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি লম্বা, আঠারো ইঞ্চিতে দাগ দিয়ে দিব। আর হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিন, হাফ ইঞ্চি সেলাই মার্জিনে দাগ দিয়ে দিলাম। এবার সোজাসুজি লম্বা দাগ টেনে দেব, সোজা করে টেনে দিলাম। অপর সাইডেও সমানভাবে দাগটা টেনে নেব, এখান থেকে টেনে দিলাম। আমার পুট আছে, এবার এখানে পুটের মাপ নিব। পুট আছে আমার এগারো, এগারোর অর্ধেক পাঁচ, সাড়ে পাঁচ, আর হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিন। এই হয়ে গেল আমার ছয় ইঞ্চি। এখানে ছয় ইঞ্চিতে দাগ টেনে দেব, ছয় ইঞ্চিতে টেনে দিলাম, দিয়ে দিলাম। সোজাভাবে নিচ থেকেও সোজা দাগ টেনে দেব। এবার এখান থেকে মোহরার মাপ নিব। ছাতি আছে আমার চব্বিশ, চব্বিশকে চার দিয়ে ভাগ করলে হবে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে দাগ টেনে নেব, দিয়ে দিলাম ছয় ইঞ্চি। এখান থেকেও নিয়ে নিব ছয় ইঞ্চি। এবার দেড় ইঞ্চি নিয়ে নেব সেলাই মার্জিন। নিচ থেকেও নিয়ে নিলাম। ছাতির মাপ যা আছে হিপ সাইজেও সেটা নিয়ে নিলাম। এবার কোমরে নিব, ওখান থেকে হাফ ইঞ্চি কম, এবার সোজাভাবে দাগটা টেনে দিলাম, হয়ে গেছে। সোজাভাবে দাগ টেনে দিলাম। এবার এইখান থেকে এক ইঞ্চি ভিতরে দাগ দিব, এইখান থেকে পুট ডাউন করব দেড় ইঞ্চি, পুট ডাউন করে দিলাম। এখানেও নিব দেড় ইঞ্চি গলার জন্য, সোজা দাগ টেনে দিলাম। এই যে এখান থেকে তীর ছাড়া এক ইঞ্চি ভিতরে নিয়েছি, ওটা দাগটা টেনে দিলাম। আর এখান থেকে শেপ দিয়ে দেবো, এই যে শেপ দিয়ে দিলাম। এবার এখান থেকে গলার জন্য নিব পৌনে দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে দুই সুতা কম, সোজা দাগ টেনে দিলাম পুট ডাউন। এবার এখানে চাইনিজ শেপ দিয়ে দিলাম, দাগ অনুযায়ী কেটে নেব, কেটে নিলাম। এখানে গলায় শেপ দিতে ভুলেছিলাম, শেপ দিয়ে দিলাম। দাগ অনুযায়ী কেটে নিলাম, কাটে নেব। এখান থেকে গলা রাউন্ড করে এখান থেকে সোজাসুজিভাবে সুন্দর করে কেটে নেব। কাটতে অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ঘুরিয়ে নিলাম। যে সুন্দর করে এই যে কেটে নিলাম। এখানে শেপটা একটু ফিনিশিং দিয়ে দিলাম। এখানে নিচের শেপটা একটু ভালো করে দিয়ে দেব। আর এখানে বোতাম পরিমাণে কুটকা দিয়ে দিলাম। এই যে সামনের পাট কাটা কমপ্লিট। এবার কেটে নিব পিছনের পাট। পিছনের পাট বন্ধ সাইড থাকবে আমার দিকে, আমার অপর পাশে থাকবে খোলা সাইড।
পিছন পাট এক ইঞ্চি কম হবে, ওই জন্য হাফ ইঞ্চি এদিকে বাড়তি রেখে ওর উপরে পিছন পাটের উপরে সামনে পাট বসিয়ে নিলাম। ভালোভাবে বসিয়ে নেব, বসিয়ে নিলাম। এবার দাগ অনুযায়ী সমান করে দাগ দিয়ে দিব। এখানে পুট আছে, এখানে একটু বাড়তি করে পিছন পাটে বাইরে থেকে শেপটা দিয়ে দেব। এখান থেকে একটু দাগ দিয়ে দেব। পুট যা আছে পুটের হাফ প্লাস হাফ ইঞ্চি, ছয় ইঞ্চিতে এখানে দাগ দিয়ে দিব। এটা একটু বাইরে থেকে শেপটা দিয়ে দিলাম, যেহেতু শোল্ডারে পট্টি বসবে। আবার কেটে নিলাম সমান করে, সমান করে কেটে নিলাম, হয়ে গেছে। চিকন করে কেটে নেব। যে পিছন পাট কাটা হয়ে গেছে। এবার কাটবো শোল্ডার পট্টি। পিছনে যেটা শোল্ডারের দুইটা একসাথে জোড়া হয়ে বসে ওইটা শোল্ডার পট্টি কাটবো, ওই জন্য তার জন্য কাপড়টা ডবল পাটে বিছিয়ে নিলাম। তারপরে এটা চওড়া নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। বাচ্চার শার্ট স্কুল ড্রেস সাড়ে চার ইঞ্চি, লম্বা নিয়ে নেব ছয় ইঞ্চি। উপর নিচে সমান করে দাগ দিয়ে দিব। যে এখান থেকে চার ইঞ্চি নিয়ে সমান করে দাগ দিয়ে দিলাম। এবার গলার চওড়া নিব দেড় ইঞ্চি, এখান থেকে দেড় ইঞ্চি, এখান থেকে পৌনে দুই ইঞ্চি নিলাম। পুট ডাউন করে নিব এক ইঞ্চি, পিছন পাটে এক ইঞ্চি করে নেব, সাড়ে তিন ইঞ্চি রেডি থাকবে। আর এভাবে একটু শেপটা বাইরে থেকে তিরছাভাবে মিলিয়ে দেব। দাগ অনুযায়ী এবার কেটে নিলাম, দাগ অনুযায়ী কেটে নিলাম চিকন করে। পুট ডাউন কেটে নেব। এই যে এবার গলার শেপটা দিয়ে নিলাম। এই যে আমার শোল্ডার পট্টি কাটা হয়ে গেছে। এবার কেটে নিব হাতার অংশ। যেহেতু এখন আমার কাপড় অনেকটা আছে, একসাথে দুটোই পাট কেটে নিব, দুটো হাতা বের হয়ে যাবে এখান থেকে। হাতার চওড়া নেব, আর মোলের মাপ নিয়েছিলাম সাড়ে ছ ছয় ইঞ্চি। এখানে ঝুল আছে চোদ্দো, চোদ্দো নিয়ে নিলাম, এক ইঞ্চি মাইনাস করে তেরো ইঞ্চি, যেহেতু সামনে কপ বসবে দুই ইঞ্চি। এখান থেকে পুট ডাউন করে নিলাম দুই ইঞ্চিতে। এখান থেকে তিরছা নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি বেশি, সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দেব। মোহরি আছে আমার ছয় ইঞ্চি, তিন ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। এক ইঞ্চি কুচি, এক ইঞ্চি কুচিতে দাগ দিয়ে দিলাম। এখান থেকে দাগ দিয়ে দিলাম।
হাতার অংশটা খুলে নিয়ে সামনে থেকে তালপাট এইভাবে তালপাট কেটে নেব। কেটে নিলাম, কুটকা দিয়ে দিলাম। আমার হাতা কাটা কমপ্লিট, এবার আমার শার্ট কাটা কমপ্লিট। বাচ্চা অংশ থেকে কলার, কপ, পকেট এখান থেকে হয়ে যাবে। শার্ট কাটা কমপ্লিট। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।